একে তো পর্যটন মৌসুম, তার উপর আবার সাপ্তাহিক ছুটির দিন, তাই ভ্রমণ পিপাসুদের আনন্দ উচ্ছ্বাসে ভাসছে কক্সবাজার সমুদ্র সৈকত। নোনা জলে গা ভিজিয়ে প্রকৃতির অপার সৌন্দর্য রোমন্থন করছেন পর্যটকরা। তবে বিধিনিষেধ আরোপের পাশাপাশি প্রশাসনিক সিদ্ধান্তের জটিলতায় এখনও চালু হয়নি সেন্ট মার্টিনগামী জাহাজ চলাচল, যা নিয়ে অসন্তোষ জানান দ্বীপটিতে ভ্রমণ পিপাসু পর্যটকরা, শঙ্কায় ব্যবসায়ীরাও।
দিগন্ত বিস্তৃত স্বচ্ছ নোনা জলের সাগর আর অবিচ্ছিন্ন বালিয়াড়ি দেখতে কক্সবাজারে ভিড় করছে ভ্রমণ পিপাসুরা। পর্যটন মৌসুমে সাপ্তাহিক ছুটির দিনে যান্ত্রিক জীবনের অবসাদ কাটাতে ছুটে আসা মানুষদের ঢলে পুরো সৈকত এলাকা যেন রূপ নেয় জনসমুদ্রে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
সাগরের উত্তাল ঢেউ আর মানুষের আনন্দ উচ্ছ্বাসের ঢেউ যেন মিলেমিশে একাকার। হেমন্তের হিমেল হাওয়া সমুদ্র পার্কে যেন আরও মোহনীয় করে তুলেছে।
এক্সামের পরে একটা আলাদা রিফ্রেশমেন্টের দরকার হয়, এই জন্য এসেছি।
প্রতি বছর এখানে একবার আসলে এই টাইমে একটা ফিল পাওয়া যায়।
অনেক আনন্দ করছি, এতগুলো মানুষের মধ্যে প্রথমবার আসা, অনেক আনন্দ লাগছে।
ব্যবসায়ীরাও খুশি পর্যটকদের আনাগোনা বৃদ্ধিতে।
এখন আগের তুলনায় এখন পর্যটক অনেক বেশি, ইনশাল্লাহ আমাদের ব্যবসা অনেক সুন্দর চলতেছে।
আগামী চার মাস পর্যন্ত আমরা সিজনটাকে ধরে রাখছি, because এরপরে কিন্তু রামাদান। তো এখন পর্যন্ত যেটা রেসপন্স ট্যুরিস্টদের পক্ষ থেকে আমরা পাচ্ছি সেটা আশানুরূপ।
তবে সেন্ট মার্টিন ভ্রমণে পর্যটক সীমিতকরণ ও রাত্রিযাপন নিষিদ্ধ করায় ইচ্ছে থাকলেও অনেকে যেতে পারছেন না দ্বীপটিতে। এছাড়া চালু হয়নি জাহাজ চলাচলও। এমন পরিস্থিতিতে পর্যটন খাতে নেতিবাচক প্রভাব পড়ার শঙ্কা ব্যবসায়ীদের।
সেন্ট মার্টিন যাওয়ার জন্য প্রস্তুত ছিলাম, কিন্তু সেন্ট মার্টিন আসলে যাওয়া যাচ্ছে না।
যারা স্থানীয় তারা যাইতে পারে, আমরা যাইতে পারি না, এটা কিন্তু আমাদের জন্য খুব কষ্টকর।
সেন্ট মার্টিন যাইতে পারতেছি না, এটাই খারাপ লাগতেছে।
প্রশাসনের কাছে জোর দাবি জানাবো যেন এটা স্বাভাবিক করে দেয়।
ট্যুরিজম বোর্ড এখনো সফটওয়্যার কোথায় কিভাবে নিয়ে যাবে এই সিদ্ধান্ত তারা উপনীত হতে পারে নাই, এই সিদ্ধান্ত এখনো ক্লিয়ার হয় নাই। কিন্তু কেন এত হয়রানি আমি বুঝি না। আমি আবারও বলছি, যারা নীতি নির্ধারক তারা বাস্তবতার আলোকে সিদ্ধান্ত নেন।
পর্যটকরা শুধু নোনা জলে গা ভেজাচ্ছেন না, ঘুরে বেড়াচ্ছেন মেরিন ড্রাইভ, হিমছড়ি ঝর্ণা সহ বিভিন্ন স্পটে। D B C news desk.